পৃথিবীতে হয়তো বোনে বোনের সম্পর্ক এমন একটা সম্পর্ক যেটা হয়তো কখনো শেষ হওয়ার মতো নয়। আসলে মা বাবার পরে যদি কেউ মা বাবার মতো করে কাউকে ভালোবাসতে পারে, সেটা হচ্ছে একমাত্র বড় বোন। বড় বোনই কিন্তু ছোট ভাই বোনদের মা বাবার মতো করে ভালোবাসতে পারে। নিজের মায়ের পেটের বোন নেই ঠিকই, কিন্তু এদের আমি নিজের বোনের মতোই ভালোবাসি।
Good morning and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা আমার ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আমি এসেছি কালকে রাত্রেবেলা মাসির বাড়িতে। তো আজকে মাসির বাড়িতে সারাদিন কী কী করি না করি সেটাই তোমাদের সাথে। দেখো মাসি বাঁশ কেটে নিয়ে আসলো, ওটাই আর কি আমি ভিডিও ইন্ট্রো দিচ্ছিলাম জন্য মাসি মানে হাইলে হাইলে যাচ্ছিলো যাতে মাসিকে দেখা না যায়। তো যাই হোক, এই যে আমার মাসি বাড়ি, এটা এই যে এটা আমার মাসি বাড়ি, মানে মাসি বাড়ির চারিদিকেই ঘর। এটা মাসি রান্নাঘর, এটা বড় ঘর, এটা একটা ঘর, এটা একটা ঘর, আর ওইদিকে কলপাট। এদিকে দেখো ভাত বসিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ ভাত বসিয়ে দিয়েছে মাসি। আর হচ্ছে মেশো আজকে মাংস নিয়ে এসেছে। এটা কিসের? এটা পাটার মাংস, মানে দুই রকম মাংস নিয়ে এসেছে, কেউ খাবে পাটা, কেউ খাবে বয়লা।
আমার যে ভাই বোনরা আছে সাথে মেশো, কেউই কিন্তু পাঁঠার মাংস খেতে পছন্দ করে না। আর আমি তো ব্রয়লারের মাংস একদমই খাই না, তোমরা জানোই ভালো করে। আর সেই কারণেই কিন্তু মেশো দু রকম মাংস নিয়ে এসেছে, দু রকম মাংসই রান্না হবে। আর আমার মাসির হাতের মাংস কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়।
মাসিকে দেখতে কিন্তু একদম আমার মায়ের মতো। একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিল মাসি, হ্যাঁ অনেকদিন আগে, লিখছে কি তোমার মা আর মাসি তো সেম একই রকম দেখতে, তা দুই বোন একই রকমই তো হবে। বিয়ের পর এটা যেহেতু মানে প্রথম আসলাম বিয়ের পর মাসি বাড়িতে, তো সেই কারণে মেশো কিন্তু হচ্ছে মাছ মাংস টাংস সব কিছু বাজার করে নিয়ে এসেছে। মানে না খাওয়া হলে যেতে দিবে না। আমরা ভেবেছিলাম এসেছি সকালবেলা উঠেই চাটা খেয়ে বাড়ি যাব, কিন্তু সকালবেলা উঠেই মেশো বাজারে গেছে। আমি যেহেতু চিকেন খাই না, মানে মাটন খাই, সেজন্য মেশো আমার জন্য পাঁঠার মাংস নিয়ে এসেছে।
আমি না সত্যি কথা বলতে যতই ফোনের সামনে দাঁড়িয়ে কথা বলি না কেন, আমার কথাগুলো না একটু আটকে আটকে যায়। অনেক দিন থেকেই ভিডিও করি, তবুও অনেকটাই আটকে আটকে যায়। তো পরে কিন্তু আমাকে সেটা ভয়েস দিয়ে কভার করতে হয়। তো ভাবলাম যে চলো এই জায়গাটা আমি ভয়েস দিয়ে কভার করে দিই। ওইদিকে বোনরা রসুন পেঁয়াজ ছোলাছুলি শুরু করে দিয়েছে, আর আমার কাছ থেকে অনেকক্ষণ আগে এই কাটারিটা চেয়েছে, আমি এখনও পর্যন্ত নিয়ে গিয়ে দেইনি। তো ভাবলাম যে চলো কাটারিটা নিয়ে গিয়ে দেই, কারণ বোনরা ওইদিকে চিল্লাচ্ছে যে তোর ভিডিওটাই আগে, আমরা কখন থেকে কাটারি যাচ্ছি দিয়ে যা। তো সেই কারণে আমি এখন কাটারিটা নিয়ে যাব। আর এদিকে দেখো ঘরের মধ্যে সবাই গোল হয়ে বসে, সবাই বলতে সুজাতা, সঙ্গীতা, মাসি, আমি, আমরা সবাই মিলে একসাথে গোল হয়ে বসেই কিন্তু কাটা বাছাগুলো করছিলাম। আর সুজাতা কালকে রাত্রে বাড়িতে আসার পরের থেকেই কিন্তু ওর সেই পরিমাণে শরীর খারাপ, মানে জ্বর চলে এসেছে, জ্বর সর্দি মানে আগের থেকেই ছিল, কালকে একটু কম ছিল, কালকে মেলা ঘুরে এসে আবার ওর শরীর খারাপটা বেশি হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা মাসির বাড়িতে না ছোটোর থেকে যখনই আসতাম, মাসির একটা অভ্যাস কী বলতো, মানে আমরা যখনই আসতাম, সঙ্গীতাই আসুক আর আমি আসি, যেই আসি না কেন, বা আমার মাই আসুক আমার মামিই আসুক, যেই আসুক না কেন, আমার মাসি আর রান্নাঘরে যায় না, আমাদের দ্বারাই রান্না করিয়ে নেয়। এটা প্রথম থেকে মাসির অভ্যাস। আমি আগে যখন আসতাম আমি তো রান্না করতে তখন জানতামই না, তো তাও মাসি বলতো যে যা মা একটু রান্না কর, একটু রান্না কর। মাসিকে কিন্তু রান্না বান্না করে খাইয়ে দাইয়ে তারপর যেতাম। মানে যে বারে এসেছি, যে বারে এসেছি, আমার মাসি রান্নাবান্নাটাকে এত বেশি ভয় পায়।
কেউ আসলে ও একদম বেশি আলসি হয়ে যায়। তো সঙ্গীতাও যখনই আসে তখনই কিন্তু সঙ্গীতাকে দিয়েও রান্না করায়। আর আমার মা মামিরা এলে তো আর কোনো কথাই নেই, ও আর রান্নাঘরের আশেপাশে নেই। এইবার আসার পর মাসি কিন্তু আমাদের বলেছিল যে তোরা দুই বোনই রান্না কর। আমরা বলেছি না, আমরা তো দুই বোন রান্না করবো না, কারণ আমি বাড়িতেও রান্না করি, এখানে এসেও রান্না করব, এটা অসম্ভব। তো পাশে থেকে একটা বউ, মানে মাসির যেন কী হয় জানি না, এসে বলছিল কেন রান্না করে খাওয়াতে পারিস না মাসিকে একদিন? তখন বললাম যে এখন তো আমরা মাসির বাড়িতে এসেছি, মাসি এখন রান্না করে খাওয়াক, মাসি যখন আমার বাড়িতে যাবে তখন আর মাসিকে একটা কুটো ছেড়ে দুটো করতে দেবো না। আমার মাসি এতটাই অলস যে বাড়ির বেশিরভাগ রান্না কিন্তু আমার মেসোই করে, যেটা সত্যি কথা, আমার মেসোই কিন্তু বেশিরভাগ রান্নাবান্না করে। আর হচ্ছে, আর আমি এখানে আসার আগের দিন মেসো বলেছিল মাগো তুমি আসবা, আমি একদিন প্রেশার কুকারে ওই যে আমার বরের জন্মদিনের দিন যে মাংস রান্না করেছিলাম, আমাকে মেসো ওইভাবে ঠিক মাংস রান্না করতে বলেছিল যে আমি পাঁঠার মাংস নিয়ে আসবো, তুমি প্রেশার কুকারে ওইভাবে রান্না করে খাওয়াইও। তো মেসো কিন্তু আমার হাতে রান্নাবান্না খেতে খুব ভালোবাসে, যখন আবার খারাপ হয় তখন কিন্তু আবার মুখেই বলে দেয় যে মা এটা হয়নি ওটা হয়নি। মানে মেসো যেহেতু নিজেই রান্না করে তো রান্নার প্রসেসগুলো জানে, সাথে কোথায় কী হলো না হলো মানে ভুল ত্রুটিগুলো আর কি ভালো মতো বুঝতে পারে। আর ভালো হলেও বলে যে মা খুব ভালো হয়েছে। যাই হোক, এই জিনিসটা আমার খুব ভালো লাগে, মানে মুখের সামনেই বলে দেয়, খারাপ ভালো যেটাই হোক না কেন বলে দেয়। তো এদিকে হচ্ছে মাসি আবার আমাদের একটু কষানো মাংস দিয়ে গেল সবাইকে। তো আমার ভাই আবার মানে রাজদীপ, ও আবার হচ্ছে পাঁঠার মাংস খায় না। তো দেখো ও কেমন করে শুয়ে আছে, আমরা সবাই খাচ্ছি। আমরা যখন বারবার বলছিলাম কি স্বাদ হয়েছে কি স্বাদ হয়েছে, বাচ্চা মানুষ তো আর নিজেকে মনে হয় সামলে রাখতে পারেনি, বলে যে দিদি দে তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। পরে মানে মাংস খায়নি, তাও রসগুলো খেয়েছে, গ্রেভিগুলো যে ছিল গ্রেভিগুলো খেয়েছে। তো যাই হোক, পরে মাসি ভাত তরকারি এই ঘরে নিয়ে এসে বলল, আমাকে বলল ভাত বাড়ার কথা, আর সঙ্গীতাকে বলল তুই জায়গা করে দে, সুজাতাকে বললো তুই জলের বোতল দে, আর মাসি ওইদিকে বাসন কোসন মাজতে গেছে। তো এদিকে দেখো আমি হচ্ছে ভাত বেড়ে দিয়ে দিলাম। আর সারা রাত্রি তো কালকে আমাদের ঘুম হয়নি, যখন সবগুলো বোন এক জায়গায় হই তখন আর কিসের ঘুম বলো, সারা রাত্রি সেই গল্প গল্প টল্প করে অনেক রাত্রে ঘুমিয়েছি বলতে গেলে। আর এদিকে আমাদের যেহেতু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তো সেই কারণে কিন্তু আমি আর কি তাড়াহুড়ো করছিলাম যে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি রেডি হবো, রেডি হয়ে বাড়ি চলে যাব। কারণ পরের দিন শনিবার, আজকে যদি যেতে না পারি তাহলে পরের দিন শনিবার পড়ে যাবে, সেদিনও যেতে পারবো না। আমি ভাবছিলাম কোনো কারণে যদি আজকে বের হতে না পারি কালকে শনিবার পড়ে যাবে, কালকেও যেতে পারবো না, তাহলে একবারে যেতে যেতে আমার রবিবার। আর আমি চাইছিলাম না সত্যি কথা বলতে এতদিন এখানে থাকতে, মানে এতদিন থাকতে চাইছিলাম না, কারণ আমি হচ্ছে 7-8 দিনের জন্য ভাদ্র মাস উপলক্ষে বাপের বাড়িতে এসেছি। আমি চাইছিলাম এই সময়টা আমার মার সাথেই কাটাতে। মানে সত্যি কথা বলতে বিয়ের পর না মাকে এখন বেশিই মিস করি, আমার কোথাও আর যেতে ভালো লাগে না, সবসময় মনে হয় একটু ফ্রি হলে মনে হয় মার সাথে কথা বলি, তারপরে একটু বাহানা পেলেই মনে হয় মার বাড়িতে যাই, মার সাথে সময় কাটে, এরকম একটা। তো যাই হোক, ছোটোর থেকে আমার মাসি কিন্তু আমাকে কোলে পিঠে করে বড় করেছে। আমি কিন্তু ছোটোবেলাতে মামা বাড়িতে ছিলাম, আর মামা বাড়িতে ছিলাম, মাসির কাছেই ছিলাম, মাসির কাছেই বলতে গেলে আমি মানুষ হয়েছি। কারণ আমার ভাই, আমার 2 বছর বয়স যখন তখনই ভাই হয়ে গেছে। আর আমার ভাই না খুব মানে খুব বায়না করতো, সবসময় কান্নাকাটি করতো। তো সেই কারণে আমি মামা বাড়িতে মাসির কাছে বড় হয়েছি।
মাসি বড় মা এদের কাছে বড় হয়েছি, আর আমার ভাই মার কাছে ছিল, মানে দুটো বাচ্চাকে মা সামলাতে পারতো না। তো আমরা যখন যে টাইমটা বের হবো সেই টাইমটা প্রচুর পরিমাণে বৃষ্টি। আর এদিকে দেখতেই পারলে মাসি আমার মাথা টাথা আঁচড়িয়ে দিল সুন্দর করে। মাসি বলতেছিল কি তেল দিয়ে দিই মাথার মধ্যে, আমি কই না, আমি তো তেল দিবই না। আমার মাসি বললো চোখের মধ্যে কাজল দে, কাজল দিলে ভালো লাগবে। তো অনেকদিন ধরে আমিও না চোখের মধ্যে কাজল দিই না, তো আমি কাজলটা দিলাম। আর মাসি আমাকে এইভাবে আজকে চুল বেঁধে দিয়েছে। এইভাবে চুল বেঁধে না আমি মানে ঠিক স্যাটিসফাইজ না, কারণ কি বলো তো, ওই যে দেখো সামনের দিকে আমার চুলগুলো কীভাবে বেরিয়ে এসেছে, মানে কার্লি হেয়ার তো এইভাবে চুল বাঁধলে আমার ঠিক ভালো লাগে না। আর তো সেই কারণে আমি মাসিকে বলছিলাম একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। মাসি বলছে যে না ভালো লাগছে, তোর চোখে ভালো লাগছে না কিন্তু আমাদের চোখে ভালো লাগছে। আর আমার কাছে কী বলো তো, আমি যেভাবে রেডি হবো, মানে আমার কাছে যদি ভালো লাগে তাহলেই আমার কাছে ভালো, আর মানে কার কাছে ভালো লাগলো কার কাছে খারাপ লাগলো সেটা আমার দেখার দরকার নেই। তো আমার না আজকে ভালো লাগছিলো না আর কি। তো সঙ্গীতা আবার এত মোটা করে সিঁদুর দিয়ে দিয়েছে, কয় দিদি তোকে না আমরা কোনোদিন বউ রূপে দেখিনি। সত্যি কথা বলতে আমাকে না কেউ কখনো বউ রূপে দেখেনি, মানে এই যে শাড়ি সায়া ব্লাউজ পরে সবসময় আমাকে যারা যারাই দেখেছে সবসময় আমাকে চুড়িদার কুর্তি নাইটি এগুলো পরাই দেখেছে। তো আমাকে মাসি অনেকবার বলেছিল, বোন অনেকবার বলেছিল দিদি শাড়ি পর শাড়ি পর, কিন্তু সত্যি কথা বলতে মানে শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু গরমের মধ্যে ওই ব্লাউজ ট্লাউজ পরো এই সব ঝামেলা না আমার একদমই ভালো লাগে না। তো আমি বোনদের বললাম যখন আমাদের বাড়িতে যাবি তখন একদিন শাড়ি পরে তোদের বউ রূপে সাজিয়ে দেখাবো। কোনোদিন যদি মনটা চায় শাড়ি পরি, সত্যি কথা বলতে আমার বর কোনোদিন পিন বা কুচি ধরে দেয় না, তো সেই কারণে আমার শাড়ি পরার শখ আস্তে আস্তে মিটে গেছে। <clears throat> কেউ যদি শাড়ি পরিয়ে দেওয়ার থাকতো তাহলে কিন্তু পরতে ইচ্ছা করতো। তো যাই হোক, মাসির বাড়ি অনেকটাই গ্রামে, মানে অনেকটাই গ্রামের ভিতরে, প্যাটলার থেকে অনেকটাই ভিতরে ঢুকতে হয়। তো দেখো গ্রামের চারপাশ কত সুন্দর না পরিবেশটা। তো আগে কিন্তু যখন আমরা ছোটো ছিলাম তখন তো গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল না, আমরা কিন্তু হেঁটে হেঁটেই মানে প্যাটলা বাজার থেকে হেঁটে হেঁটে মাসির বাড়িতে যেতাম, মানে হাঁটার ভয়ে মাসির বাড়ি আসতে ইচ্ছা করতো না।
তো গাইস এই যে আমরা বাড়িতে চলে আসলাম।
তো যাই হোক, বাড়িতে আসার পর দেখি আবার রোদ উঠে গেছে, কোনো বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই।
আমরা বাড়িতে চলে আসলাম, আসার পর এইদিকে দেখো।
তো বাড়িতে চলে এসেছি। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত।